পুরটা দিয়ে দিব। কচুরি আমাদের তৈরি হয়ে গেছে।
অসাধারণ, অসাধারণ।
নমস্কার বন্ধুরা, বাঙালি শখের রান্না ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো Koraishutir kachuri আর নিরামিষ Alurdom.
এবারে মটরশুঁটিটা ছাড়িয়ে ফেলি।
দাঁড়াও, আমিও হাতে হাতে করে দিই, দিলে ঝরঝট হয়ে যাবে। দেখো মাম, মটরশুঁটিগুলা যেন মনে হচ্ছে একেবারে যেন মানে সদ্য তোলা যেন গাছ থেকে, কীরকম টাটকা সবুজ একেবারে। দেখো, দেখলেই মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। কত সুন্দর লাগছে দেখেছো?
হ্যাঁ,
থোকা থোকা একেবারে, কত সুন্দর। এই দেখো,
মনে হচ্ছে কাঁচা খেয়ে নি।
খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে পুরো। উনান ধরে গেছে, এবারে কড়া বসিয়ে দিব। কড়াতে অল্প করে জল দিব, কড়াইশুঁটিগুলা দিয়ে দিব, একটু হাফ সেদ্ধ করে নেব।
ময়দাতে পরিমাণ মতন লবণ দেব। চিনি আপনারা যেরকম চান সেই রকম দিতে পারেন, আমি কম দিলাম। তারপর রিফাইন অয়েল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। রিফাইন অয়েল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে ভালো করে ডো বানিয়ে নেব।
কড়াইশুঁটিগুলা সেদ্ধ হয়ে গেছে, এবারে ছেঁকে নিব।
মা, আমার ডোটা হয়ে গেছে, এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম।
হ্যাঁ, ঢাকিয়ে রেখে দাও। আমারও কড়া গরম হয়ে গেছে, এবারে Alurdom বানাবো। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিব এলাচ, আদা বাটা, জিরে বাটা, টমেটো, তেজপাতা। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো। আপনারা যদি লঙ্কা বেশি খেতে চান তাহলে আর একটু বেশি করে দেবেন, আমি অল্প দিয়েছি। তারপরে অল্প জল দেব। এবারে কড়াইশুঁটি দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দেব। তারপরে কিছুক্ষণ নাড়ব, ভালো করে কষে নিব।
এবারে মটরশুঁটিগুলো দিয়ে দেবো সেলে। তারপরে আদা কুচি, লঙ্কা, অল্প মৌরি দিয়ে বেটে নেব।
Alurdom হয়ে গেছে, এবারে ঢেলে নিব। কি গো মা, আমার কত দূর বাকি?
এই তো হয়ে এসছে, এবারে তুলে দেব।
তাহলে বাটা হয়ে গেছে তো তুলে দাও, দিলে পুরটা বানিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবারে একটু সাদা তেল দিয়ে দেব। এবারে বাটা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দেব, পরিমাণ মতো লবণ দেব, দিয়ে পুরটা বানিয়ে নেব কচুরির জন্য। এবার দেখুন পুর আমাদের তৈরি হয়ে গেছে। এবারে পুরটাকে বাটিতে তুলে নেব। তারপর ঠান্ডা হলে ময়দার ডোটে দিয়ে বেলে দিব।
এই সাইজের লেচি কেটে নেব।
এবারে খিলিগুলো বানিয়ে নিব, এইরকম এইভাবে খিলি করে নিব। এর মধ্যে পুরটা দিয়ে দিব।
তারপর এটাকে এইরকম করে বন্ধ করে দিব, নাহলে ফেটে যাবে। এইভাবে বন্ধ করে এইভাবে ইয়ে করে নেব ভালো করে, নাহলে বেরিয়ে চলে যাবে এর পুরটা। তারপর আবার গোল করে এইভাবে যেরকম ছিল সেই রকমভাবে রেখে দিব। এইভাবে বেলে নেব। এই দেখুন কত সুন্দর গোল হয়েছে। এবারে কড়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম। এই দেখুন ফুলে গেছে, কত সুন্দর ফুলে গেছে। কচুরি আমাদের তৈরি হয়ে গেছে। এবারে তুলে নেব। এবারে আর একটা দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। এটাও সেই সমানভাবে ফুলে গেল। এবারে তুলে নেব।
শীতকালে গরম গরম কচুরি, সাথে আছে Alurdom. বাঙালির এটা সবসময়ের জন্য প্রিয় খাবার বন্ধুরা। আর সেটা যদি হয় মায়ের হাতের তৈরি, তাহলে তার তুলনা কারোর সাথে করা যায় না। দেখুন কি সুন্দর পুর এসছে। এবারে আমি এটা খেয়ে দেখবো কেমন লাগছে। অসাধারণ, অসাধারণ।
আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, দিয়ে বলবেন কেমন লাগছে।
আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।
আমাদের রান্নাটি কেমন লেগেছে এবং পরবর্তী কি রান্না আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।